The crown pavilion.
আমরা আটচল্লিশটা ইনস্টলমেন্টের পেমেন্ট নেই, মানে কনস্ট্রাকশনের কস্টেরটা। স্পেশালি কিবরিয়া ভাইয়ের ভিডিওতে অনেকে দেখেছিল তখন শুধুমাত্র এত কমে কেন দিচ্ছে, আমরা কিন্তু উল্টা প্রশ্নের সম্মুখীন হই, বেশি নিচ্ছে এটা না, কম নিচ্ছেন কেন? আমাদেরকে ভিজিট করেন, দেখেন, যারা কনফিউশনে আছেন তারা কনফিউশনটা এসে দূর করেন।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি the premium smart city football টার্ফে। টার্ফের ঠিক অপোজিটে দি ক্রাউন প্যাভিলিয়ন, এই কন্ডোমিনিয়াম প্রজেক্টের অন্যতম একটি বিল্ডিং, যেখানে ছয়শো দশ স্কোয়ার ফিট থেকে শুরু করে এগারোশো চল্লিশ স্কোয়ার ফিটের বিভিন্ন সাইজের ফ্ল্যাট রয়েছে। ছয়শো দশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটিতেই এক বেড, এক বারান্দা, ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যেমন থাকছে, এবং সেটি পঁচিশ লক্ষ টাকার ঠিক সামান্য কিছু বেশি মূল্যেই কিন্তু পুরো ভ্যালুটা সেই ফ্ল্যাটটি আপনি পেয়ে যাচ্ছেন। এইখানে আরও বেশ কিছু সুবিধা সহ, আপনি জানেন যে পুরো কন্ডোমিনিয়ামের সুবিধা সহ আমরা যখন একটি এই ছয়শো দশ স্কোয়ার ফিটেরও এরকম স্টুডিও অ্যাপার্টমেন্ট নিচ্ছি, সেটা কিন্তু শুধু এই অ্যাপার্টমেন্টটি না, বরং পুরো কন্ডোমিনিয়ামের ফ্যাসিলিটিগুলো। সেই সাথে সাথে আমি আরও বলতে চাই যে কোন পুরো কন্ডোমিনিয়াম যখন বলছি বা ক্রাউন প্যাভিলিয়ন যখন বলছি, আপনি স্যার যদি একটু অ্যাড করেন, কারণ আমরা এখন ল্যান্ডের সামনে।
এক্স্যাক্টলি, আমরা এর আগে যখন আমি এইটা নিয়ে ক্রাউন প্যাভিলিয়নের ভিডিও বানিয়েছিলাম সেটা অফিসের মধ্যে থেকে করেছিলাম, তো অনেকেই বলছিল যে ভাই ল্যান্ডে গিয়ে একটু যদি ভিডিও করা হয় তাহলে সেটা আমাদেরকে বুঝতে সহজ হবে। সো আমি একটু ল্যান্ডও দেখাতে চাচ্ছি, পাশাপাশি আমার আশেপাশে বর্তমান যে অবস্থা, আমরা কাজের কোন প্রোগ্রেসে আছি সেটাও আমি শেয়ার করতে চাই। সো আমরা যেতে যেতে কথা বলতে পারি। তো আমরা জানি ছয়শো দশ স্কোয়ার ফিট বা এখানে সাতশো, আটশো, নয়শো, এগারোশো চল্লিশ স্কোয়ার ফিট পর্যন্ত আছে। এখানে সিঙ্গেল বেড, ডাবল বেড, তিন বেডের মধ্যে স্টুডিও অ্যাপার্টমেন্ট। আর আমরা স্টুডিও অ্যাপার্টমেন্ট নিয়ে আমাদের বিভিন্ন রকমের পারসপেকশন আছে যে এই স্টুডিও অ্যাপার্টমেন্ট বা এটাকে আরেকভাবে বলে যে ডরমেটরি, অথবা এইটা আরও সহজ করে যদি বলি, আমরা হচ্ছে যে থ্রি স্টার বা ফোর স্টার হোটেলগুলোতে যেমন বেডরুম থাকে, অনেক ব্রিথিং স্পেস থাকে, মানে ছোট ফ্যামিলি বা মিডিয়াম সাইজের যে ফ্যামিলিগুলো হয় মোটামুটি যেন ফ্যামিলি নিয়ে থাকতে পারে, পাশাপাশি হয়তোবা রেন্ট দিতে চাইলে রেন্ট দেওয়া, হয়তোবা দেশের বাইরে থাকে, হয়তোবা বছরে দুই বছর তিন বছর পরে আসবে। কিন্তু আমরা জানি যারা প্রবাসী দেশের বাইরে থাকে তো তারা কিন্তু দেশে আসার পর অনেক সময় ফ্যামিলি যেহেতু এখানে সেটেল থাকে না, তখন হোটেলে উঠতে হয়।
রাইট।
সো এইটা একটা বিরাট চ্যালেঞ্জ। আমি অনেক মানুষগুলার অবস্থাটা এমন হয়, অনেক সময় আমাকে বলতেছিল ভাই ফ্লোরিংও করতে হয় আত্মীয় স্বজনের বাসা, তখন তো অনেকের মন খারাপ হয়, ভাই বোন ভাইয়ের বাসা থাকে বা বোনের বাসা থাকে। আসলে যারা ঢাকায় থাকে তারা তো আসলে এমন এমন কোনো বাসা থাকে না যেটাতে হয়তো দুই একটা রুম ফাঁকা থাকে, এরকম ওনাদের জন্য আসলে যেন কমফোর্টেবল হয়। তো ওই মানুষগুলো যখন দেশে আসে তখন একটু গাদাগাদি করে থাকতে হয় বা নিজেদের কোনো নিজেদের কোনো প্রাইভেসি থাকে না। তো সেগুলো সমস্যা বা ওই দিক বিবেচনা করেই আসলে আমাদের এই প্রিমিয়াম স্মার্ট সিটিতে স্টুডিও অ্যাপার্টমেন্ট করা। আমরা জানি যে এর বাইরেও আমরা অন্যান্য যে বিল্ডিংগুলো আছে সেখানেও আমরা বিভিন্ন সাইজের ফ্ল্যাট আছে, মানে একদম আমরা সতেরোশো নব্বই বা বাইশশো পঞ্চাশ স্কোয়ার ফিট ডুপ্লেক্স থাকতেছে, পাঁচ হাজার স্কোয়ার ফিট পর্যন্ত বিভিন্ন সাইজের ফ্ল্যাট আছে। তো এইটা কেন আমরা, এটার বড় রিজন হচ্ছে ওই মানুষগুলোকে টার্গেট করে যে যারা একটু বেশি কমন ফ্যাসিলিটিগুলো চায়। মানে আসলে আমরা তো রেগুলার অ্যাপার্টমেন্টগুলোতেও কিন্তু আমাদের স্টুডিও অ্যাপার্টমেন্ট আছে, যেখানে অলরেডি আমরা জানি যে বিভিন্ন সাইজের আছে, কিন্তু আমরা রেগুলার অ্যাপার্টমেন্টগুলোতে আসলে খুব বেশি কমন সার্ভিস দিতে পারি না। যেমন হয়তো ল্যান্ডের পাঁচ কাঠা দশ কাঠা জায়গার মধ্যে তো আসলে অত ফ্যাসিলিটি আমরা জানি যে ইনক্লুডও করতে পারি না।
Right
কিন্তু যেহেতু এই প্রজেক্টটা আমাদের অনেক বড়, আমরা জানি যে এটা দুইশো কাঠারও বেশি ল্যান্ড হয়ে গেছে আমাদের এই প্লটটা, তো সেখানে আমরা অনেক বেশি ফাঁকা, মাত্র ফর্টি পার্সেন্ট জায়গার মধ্যে বিল্ডিং বানাচ্ছি, সিক্সটি পার্সেন্ট জায়গায় ফাঁকা রাখা হয়েছে। তো সেখানে আমরা এই জন্য অনেক কিছু ডিটেলে কাজ করতে পারছি। একটা কন্ডোমিনিয়াম বলতে যে আসলে অনেক সময় বলতে হয় একটা বিল্ডিংয়ের মধ্যে কিছু ফ্যাসিলিটি রেখেই কন্ডোমিনিয়াম বলে দেই আমরা, কিন্তু আসলে এটা আমরা করছি না। আমরা একদম গেটেড কমিউনিটির বা একদম কন্ডোমিনিয়ামের মধ্যে ট্রু কন্ডোমিনিয়াম হওয়ার জন্য কিছু এলিমেন্টস আছে, সেগুলো আমরা মেনটেন করে আমরা ব্যবস্থা করতেছি। আমরা জানি যে ফাইভ স্টার হোটেল মানে ফাইভ স্টার নাম দিয়ে দিলে তো হয় না, কিছু ফ্যাসিলিটি, সুইমিং পুল থাকতে হয়, ওইখানে অন্যান্য অনেক কিছু ব্যাপার থাকতে হয়।
right
তো এইটাও সেম, আমরাও এখানে অনেক ফ্যাসিলিটি রেখেছি। আমরা জানি যে এখানে এই যে আমরা ওয়াকওয়েগুলো কাজ চলতেছে, এখানে ওয়াকওয়েগুলো হয়ে গেছে, ইন্টারনাল রোড এগুলো হয়ে গেছে আমাদের। আর আমাদের যে বিল্ডিংয়ের সামনে বিল্ডিংটা ঠিক একটা এই জায়গাটাতে আমাদের বিল্ডিংটা হচ্ছে, এর সামনে হচ্ছে আমাদের বাস্কেটবল গ্রাউন্ড। আমরা এর সামনে অপোজিটে মানে রোডটার অপোজিট পাশটা হচ্ছে সুইমিং পুল, এখানে তো টার্ফটা আমরা দেখালাম। আর আমরা জানি যে আমরা পশ্চিম পাশটা হচ্ছে স্কুলের জায়গা। স্কুল কীভাবে আমরা হয়তো অনেকে জানে যে স্ট্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল নামে একটা স্কুল হচ্ছে এখানে, যেখানে স্কুল কর্তৃপক্ষ ইতিমধ্যে জানিয়েছে তারা অলরেডি স্টিল স্ট্রাকচার দিয়ে বিল্ডিংটা করতেছে, যাদের অলরেডি ওয়ার্কশপে সকল জিনিস কমপ্লিট হয়ে গেছে, হয়তো বা খুব ইমিডিয়েটলি তারা এখানে সেট আপের জন্য নিয়ে আসবে। তো আমরা জানি যে ওরা আগামী জুলাইয়ের মধ্যে ওদের অপারেশন শুরু করবে। সো অনেক ফাস্ট যাচ্ছে তারা। তো আমরা জানি এই এই স্থাপনাগুলো বা এই ফ্যাসিলিটিগুলো যখন তৈরি হয়ে যাবে, একটা জিনিস যখন এখানে স্কুল থাকবে, এ ধরনের ফ্যাসিলিটি থাকবে, আমরা জানি, আমরা ভালো করে বুঝতে পারি যে আসলে এইটার ভবিষ্যৎটা কেমন হইতে পারে, বা একটা ইনভেস্টমেন্ট করলে ইনভেস্টমেন্টের রিটার্নটা কেমন হইতে পারে, সেটা আমার মনে হয় প্রত্যেকে জানে। তো আমি এটা রিপিট করছি না।
right স্যার, দি ক্রাউন প্যাভিলিয়ন, এটা পেমেন্ট প্রসিডিউরটা কেমন?
আমাদের আমরা অনেকে জানি যে আমাদের এই প্রজেক্টটি আমরা আটচল্লিশটা ইনস্টলমেন্টে পেমেন্ট নেই, মানে কনস্ট্রাকশনের কস্টেরটা, এবং হচ্ছে যেটা ল্যান্ড শেয়ারের প্রাইসটা, এটাও কিন্তু ল্যান্ড শেয়ার মডেলে আমরা করতেছি। আনুমানিক সব মিলিয়ে জমির দাম, কনস্ট্রাকশন খরচ এবং আমাদের সার্ভিস চার্জ সব মিলিয়ে পঁয়তাল্লিশশো টাকা করে পড়তেছে এখানে। যেমন আপনি যেটা বললেন যে পঁচিশ লাখ থেকে একটু বেশি, এটা আসলে ল্যান্ডের দাম, কনস্ট্রাকশন খরচ, আমাদের সার্ভিস চার্জ মিলিয়ে। তো সেখানে কত হয়, মানে আমরা যদি বলি ল্যান্ডের যে প্রাইসটা, ল্যান্ডের প্রাইস অন অ্যান অ্যাভারেজ আপনার হচ্ছে থার্টি পার্সেন্টের মতো কোন ল্যান্ডের প্রাইস পড়ে, বাকি সেভেন্টি পার্সেন্ট পার্সেন্ট হচ্ছে কনস্ট্রাকশনের জন্য। এটা কনস্ট্রাকশনের টাকাটা এই সেভেন্টি পার্সেন্টটা দিব মানে আপনার হচ্ছে আগামী আটচল্লিশটা ইনস্টলমেন্টে। যেমন আমি যদি বলি, যদি এখানে মানে পঁচিশ লাখ হয়, সেখানে হয়তো ল্যান্ড শেয়ারের দাম হচ্ছে সাত লাখ বা আট লাখ টাকা। বাকি যে টাকাটা থাকতেছে, মনে করেন আপনার আঠারো লাখ বা উনিশ লাখ টাকা, সে উনিশ লাখ দিবে আগামী আটচল্লিশ মাসে। তো অ্যারাউন্ড চল্লিশ হাজার বা আটত্রিশ হাজার এরকম একটা একটা অ্যামাউন্ট আসবে। অ্যাকচুয়াল ফিগারটা হয়তো বা কাউন্ট করলে বোঝা যাবে।
রাইট
সো এরকমভাবে দিতে পারবে আগামী আটচল্লিশ মাসে। তো যদিও আমরা প্রতি মাসে মাসে ইনস্টলমেন্ট নেই না, তিন মাস পর পর অ্যামাউন্টটা নেওয়া হয়। যদি আমাদের যদি কি ইনস্টলমেন্ট থাকে চল্লিশ হাজার টাকা, সেটা তিন মাস নিলে এক লাখ বিশ হাজার টাকা নেওয়া হবে তিন মাস পর পর।
রাইট।
সো পেমেন্ট সিস্টেমটা যদি ল্যান্ড শেয়ারের যে টাকাটা, ল্যান্ডের যে পার্টটা প্রথমে যেটা দিলে আমরা দিলে আমরা দলিল করে দিই ল্যান্ডের পার্টটুকুতে, আমরা জানি যে আমরা প্রথমেই দলিল করে দিই, রেজিস্ট্রেশন দিয়ে দিই, সেই ল্যান্ডের টাকাটা আপনি দুই মাস থেকে তিন মাসের মধ্যে পেমেন্ট করতে পারবেন। আমরা প্রতি মাসে একটা দলিল করি, সেখানের মধ্যে যে কোনো সময় আপনি ফুল পেমেন্ট দিয়েও আপনি এখনই দলিল নিয়ে নিতে পারবেন। আবার যদি মনে করেন এক মাস দুই মাস একটু ব্রিথিং স্পেস রাখতে চান, সেটাও করতে পারবেন। সো that means হচ্ছে আপনি একটা বুকিং মানি দিবেন, দিয়ে কয়তলা নেবেন এটা কনফার্ম করবেন, আর বাকি অ্যামাউন্টটুকু দলিল করার সময় দিবেন। তো ল্যান্ডের পার্টটুকু শেষ, আর কনস্ট্রাকশনটা আস্তে আস্তে করে, কনস্ট্রাকশন এবং আমাদের সার্ভিস চার্জ সেটা আস্তে আস্তে করে দিতে পারবেন।
আচ্ছা, যেহেতু ফাইন্যান্স বা টাকা পয়সা নিয়ে কথা হচ্ছে, আরও দুটো প্রশ্ন করে নেই।
প্লিজ।
একটি হচ্ছে আপনি বলছিলেন তিন মাসেরটা একবারে দিবে, তার মানে আমি যখন তিন মাসেরটা দিয়ে দিচ্ছি তারপরের দুই মাস আবার দিচ্ছি না, তার মানে আমার সেই ব্রিদিং স্পেসটা থাকছে।
হ্যাঁ হ্যাঁ, না, ব্রিথিং স্পেসটা আসতেছে অবশ্যই।
নাইস, নাইস।
মানে আপনি আলটিমেটলি যেটা প্রতি মাসে মাসে দিতেন, সেটা প্রতি মাসে দিতে গেলে যেটা সমস্যা হয়, এক মাসে দিলাম আবার ঝামেলা, আবার আমাদের টাকাটা কালেকশন করতে গেলে আরেক ঝামেলা।
হুম হুম
আর আমরা জানি যে আমাদের এখানে যে কনস্ট্রাকশন কস্টটা এত কম হচ্ছে কেন, বা আমাদের প্রাইসিং নিয়ে অনেকে সন্দেহ করে এই তো কন্ডোমিনিয়ামের মধ্যে এত কমে কেন দিচ্ছে।
জি।
আমরা কিন্তু উল্টা প্রশ্নের সম্মুখীন হই, বেশি নিচ্ছে এটা না, কম নিচ্ছেন কেন?
<laughs>
সো সেটার একটা বড় রিজন হচ্ছে আমরা কিন্তু সব হচ্ছে কিন্তু আমরা মানে ইয়ে থেকে আমরা হচ্ছে একদম ডিরেক্ট কোম্পানির সাথে কানেক্ট থাকি। কোম্পানিতে যেহেতু আমরা অন্যান্য যেমন হচ্ছে কর্পোরেট যখন ডিলগুলো করি, অলমোস্ট আমরা ফাইভ টু সিক্স পার্সেন্ট মানে কস্ট কমাইতে পারি। যেমন যেমন আমরা কিন্তু আবার এটা নিলে একটা অসুবিধা আছে, যেটা হয় কি আগে আমরা পে করতে হয় কোম্পানিকে, আগে পেমেন্টটা কমপ্লিট করতে হয়, তারপর প্রোডাক্ট আসে।
রাইট।
সো সেই ক্ষেত্রে আমি যদি একটা বড় অ্যামাউন্ট যদি কালেকশন না করি, তাহলে তখন আমি আবার হচ্ছে যে ওই কোনো মানে যে ফ্যাসিলিটিটা নিতে পারতেছি এটা নেওয়া যায় না।
তার মানে সবকিছু ইন্টারকানেক্টেড, কেন দাম কম, কেন দাম বেশি।
এক্স্যাক্টলি,
আচ্ছা, আরেকটি প্রশ্ন, অনেকে মনে করে বা ধারণা করে, আমাদের প্রশ্ন করে যে আমাদের যখন প্রজেক্টটি কমপ্লিট হবে তখন হয়তো ভ্যালু ইনক্রিজ করবে, কিন্তু এই চার বছরের মধ্যেও কি আমি যেই দামে কিনছি এখন এর মাঝখানেও কি ভ্যালু ইনক্রিজ হবে নাকি একবারে জাম্প করবে তখন?
জি জি এক্স্যাক্টলি। আপনি জানেন আমাদের এখানে যে আমরা যেটা বলছিলাম এখানে যে আমরা যে ডুপ্লেক্স যে বিল্ডিংটা যেটা হচ্ছে, মানে এটা শুধু ডুপ্লেক্সগুলোই বেশি রাখছি, এটা কিন্তু সাত হাজার পঞ্চাশ টাকা কিন্তু আমরা এখনই সেল করতেছি। মানে এই বিল্ডিং এবং এই বিল্ডিংয়ের ডিফারেন্স হচ্ছে তিন হাজার টাকা। মানে এক একটা প্রজেক্টের আমরা এর বিয়াল্লিশশো টাকা কিন্তু এর আগেরগুলো ছিল।
রাইট,
সো এখন কিন্তু প্রতিনিয়ত দাম বাড়া শুরু হয়েছে because of visibility, because of আশেপাশে ল্যান্ডের ভ্যালু বেড়ে যাচ্ছে। এটা কি শুধুমাত্র না আমাদের আমরা ল্যান্ডের আমরা কেবল শুধু দাম বাড়িয়ে দিচ্ছি বিষয়টা এটা না, এটার সাথে কানেক্টেড হচ্ছে এখানে টোটাল ইকোনমি।
এক্স্যাক্টলি।
এখানে ল্যান্ডের আগে প্রাইস ছিল একরকম, এখন প্রতিনিয়ত দাম বাড়ছে। সো যখন বিজি স্কুল হয়ে যাবে, এখন স্কুলে যখন বাচ্চারা ভর্তি হবে, তার গার্ডিয়ানরা থাকা শুরু করতে চাইবে, তখন এটা প্রতিনিয়ত বেড়ে যাবে। এবং যেটা আমরা হয়তো আজকে চার হাজার পাঁচশো টাকা আমরা এখন এই করতেছি কনস্ট্রাকশন কস্টের জন্য টোটাল সব মিলিয়ে হচ্ছে। এটা আমি আজকে একজনকে বলছিলাম যে আপনি চার বছর পর কমপ্লিট হলে আট হাজার টাকা দিয়ে আমি আমরা প্রয়োজনে কিনে নিব, because of এটার দামটা অনেক গুণ বেড়ে যাবে। কারণ রেডি জিনিস যখন যত ভিজিবিলিটি যখন যত বাড়বে তখন মানুষের কনফিডেন্স, রিস্ক নেওয়ার ক্যাপাসিটি বাড়ে, তখন ওনারা একটু বেশি দাম হলেও কিনতে চায়। আমাদের লোকেশনটা অনেকদিন আমরা প্রিমিয়াম স্মার্ট সিটিতে কি স্পেশালি কিবরিয়ার ভিডিওতে অনেকে দেখেছিল, তখন শুধুমাত্র একটা ল্যান্ড ছিল, পরিত্যক্ত ল্যান্ডের মতো। তো সেখান থেকে আমরা প্রতিদিন ট্রান্সফরমে ট্রান্সফরমেশন হচ্ছে।
রাইট।
এখন সেই যায় সেই জায়গাটাতে আলহামদুলিল্লাহ আমাদের নিজেদেরও একটা বিরাট কনফিডেন্স গ্রো হচ্ছে যে আমরা একটা জিনিসকে মানে একদম স্ক্র্যাচ থেকে এই জায়গা ডে বাই ডে আনছি আনছি এবং আমাদের যারা মানে শুভাকাঙ্ক্ষী বলি, আমাদের শেয়ার হোল্ডাররা বলি, তারাও তো দেখতেছে প্রত্যেকটা নিয়ত প্রতিনিয়ত। সো বাকিটা আপনি বলেন।
দি ক্রাউন প্যাভিলিয়ন নিয়ে আমরা যেটা বলছিলাম যে ওখানে ইন্ডিভিজুয়াল সেই আমাদের কমন সুইমিং পুল যেমন আছে, সেই বিল্ডিংয়েও একটা ডেডিকেটেড রুফটপে সুইমিং পুল থাকছে, দুটি প্যাসেঞ্জার লিফট, একটি কার্গো লিফট, একটি এমার্জেন্সি স্টেয়ারও থাকতেছে।
জি
এবং সবথেকে বড় কথা ওখানে যথেষ্ট পরিমাণ ভয়েড আছে ফ্ল্যাটগুলোতে, যেন লাইটস অ্যান্ড প্রাইভেসি আমরা ইনশিওর করতে পারি।
এক্স্যাক্টলি। সো আমরা অনেক সময় জানি যে এই ধরনের বিল্ডিংগুলোতে মানে খুব বেশি মানে প্রাইভেসি থাকে না বা ব্রিথিং স্পেস রাখে না।
রাইট,
আর স্পেশালি এখন তো যেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে, আল্লাহ না করুক কোনো যদি ফায়ারের মানে কোনো মানে আগুন লেগে যায়, তখন ইমার্জেন্সি যে জিনিসটা থাকে, তো সেটা আমরা ইমার্জেন্সি এক্সিটের জন্য ব্যবস্থা রাখা এবং সকল ধরনের, আমরা জানি যে এখন আমাদের মানে আমরা কিন্তু গ্রাউন্ড ওয়ার্কের কাজ অলমোস্ট শেষ করে ফেলতেছি।
এমার্জেন্সি যে কোনো সিচুয়েশন।
এর মধ্যে আমাদের মানে এখন কনস্ট্রাকশনের জন্য যে পারমিশনাল যে বিষয়গুলো আছে সেগুলোর প্রসেস চলতেছে, হয়তো বা এগুলো কমপ্লিট হয়ে গেলে আমরা ইমিডিয়েটলি আমরা কনস্ট্রাকশন শুরু করে দিব। সো প্রত্যেকটা জিনিস সেফটি, সিকিউরিটি বা সকল জিনিসগুলো চিন্তা করি আসলে আমাদের করা। সো আমরা জানি যে একটা প্রজেক্ট মানে এস্টাবলিশ করতে গেলে মানে এটা যদি একটা যদি যে কোনো প্রজেক্টের ক্ষেত্রেই বিভিন্ন রকমের চ্যালেঞ্জ আছে। সো আলহামদুলিল্লাহ আমরা সেগুলো রিকভার করতেছি প্রতিনিয়ত এবং এটাকে ইমপ্লিমেন্টেশনের জন্য যত স্টেপ আছে আমরা নিচ্ছি। আর সেটার একটা আউটপুট হচ্ছে যে এখন আমরা অলরেডি কনস্ট্রাকশন যেহেতু চলছে আমরা দেখতে পাচ্ছি। সো সেখানে মানে আমাদের বিশ্বাস যে যারা আসছেন আসছেন তারা তাদের এক্সপেকটেশন থেকেও আমরা ভালো কিছু দেওয়ার জন্য বদ্ধপরিকর আছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি যেটা বলছিলেন যে আমরা কিন্তু মাঝখানে একটা ভ্লগও করেছিলাম কাইন্ড অফ, যে আমরা দেখছিলাম ওইখানে কিন্তু প্রচুর বালি ছিল।
জি জি হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা হ্যাঁ বালি ছিল, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
রাইট, আজকে সেই রাইট রাইট
এখন কিন্তু আমরা হ্যাঁ মানে ইয়ে করে ফেলছি, মানে it's rolling road হয়ে গেছে, কারণ এটা পার্মানেন্টলি রোডটা করা হবে আমাদের বিল্ডিংগুলো কমপ্লিট হওয়ার পরে।
রাইট
এখন জাস্ট হচ্ছে আমাদের যাতায়াত করার জন্য বা কোনো গাড়ি আসলে যেন আমরা ঠিক ঠিকভাবে যেন ই করতে পারি, কারণ আমরা জানি যে কনস্ট্রাকশন পিরিয়ডে এই রোডগুলোর উপরে অনেক ধরনের ইয়ে যাবে, তো এই জন্য আমরা পার্মানেন্টলি রোডটা করছি না। সো আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রত্যেকটা জিনিস আমাদের বাউন্ডারির কাজ অলমোস্ট শেষের দিকে, এখন শুধুমাত্র এখানে কাজগুলো করা হচ্ছে। এই মানে আপনার হচ্ছে মানে ওয়াকওয়েগুলা কমপ্লিট করা, গাছ লাগানোর কাজগুলা, গাছগুলা প্রথমে লাগানো হয়েছিল, পরে এখন আমরা মানে এটাগুলো ই করে পরবর্তীতে পার্মানেন্টলি আমরা লাগানোর জন্য চেষ্টা করছি আর কি।
তার মানে আমরা কন্ডোমিনিয়ামের যে স্ট্রাকচার সেটা অন্তত আমরা ভিজিবিলিটি দেখতে পাচ্ছি।
না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসলেই দেখতে পারবো যে রোডে এটা আমরা টোয়েন্টি মানে মানে টোয়েন্টি ফিট হচ্ছে ইন্টারনাল রোড এগুলো, এটা হচ্ছে twenty five feet, thirty feet পর্যন্ত রোড আছে আমাদের এখানে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সো আমি আমি সবার উদ্দেশ্য করেই বলবো যে আপনারা প্রিমিয়াম হোমসের অ্যাক্টিভিটি তো অনলাইনে দেখছেন, তো আমি এই মানুষগুলোকেই বলবো যে আপনারা প্লিজ আমাদেরকে ভিজিট করেন, দেখেন। যারা কনফিউশনে আছেন, কনফিউশন থাকাটা আমি মনে করি হওয়া উচিত, কনফিউশন থাকা উচিত, কারণ কনফিউশন না থাকলে আপনি আপনার নিজের কনফিডেন্সটা গ্রো হবেন। আপনারা কনফিউশনটা এসে দূর করেন, সরাসরি ভিজিট করেন, করে দেখেন, বুঝেন। আমাদের অন্যান্য প্রজেক্টগুলো এখানে, আমাদের আলহামদুলিল্লাহ অনেক প্রজেক্ট কনস্ট্রাকশন এখানে চলছে। সো সরজমিনে আসলে হোপফুলি আপনার কাছে এই জায়গাটা ভালো লাগবে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।